কিচেনে বসে থাকা একটি সাদা কালো ছবি এবার ঝড় তুলেছে নেট দুনিয়ায়। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ছবিটি। হ্যাঁ, এটি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার রোনান সুলিভানের ছবি। গত কিছুদিন থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল তিনি বাংলাদেশের হয়ে খেলতে আমেরিকা থেকে বাংলাদেশে আসছেন। অবশেষে সেই গুঞ্জনটাই সত্যি হলো। সুলিভানের বাবা ব্রেন্ডন সুলিভানের সাথে দ্বিতীয় দফায় বৈঠক করেছেন বাফুফের সহসভাপতি জনাব ফাহাদ করিম। ব্রেন্ডন জানিয়েছেন, এপ্রিলে তার ছেলের স্কুলের ফাইনাল এক্সাম রয়েছে, সেই হিসেবে তিনি একটা শিডিউল বাফুফেকে প্রদান করবেন। বাফুফেও সেই শিডিউল অনুযায়ী পাসপোর্ট বানানো সহ যাবতীয় আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবে। মোট কথা পুরোটাই নির্ভর করছে তার স্কুলের ছুটি এবং তাদের ফ্যামিলির আগ্রহের উপর। কিন্তু সুলিভান ফ্যামিলি যথেষ্ট পজিটিভ আছেন এ ব্যাপারে। রোনান সুলিভান আজ ইনস্টাগ্রামে একটি পোস্ট দেন, যেটাতে রোনানের গায়ে ছিল বাংলাদেশের জার্সি। এই পোস্টটা নিশ্চয়ই ইঙ্গিত দেয় যে বাংলাদেশের হয়ে খেলার জন্য সুলিভান কতটা আগ্রহের সাথে অপেক্ষা করছেন। জার্সিটির বুকের বাম দিকে ছিল বাফুফের লোগো এবং ডান দিকে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা। রোনান সুলিভান এফসি ডেলকোতে দুই হাজার বাইশ তেইশ সিজনে তেইশ ম্যাচ খেলে বাইশটি গোল করেন। রোনান সুলিভানের মতো একজন ফিনিশার বর্তমানে বাংলাদেশ দলের জন্য অত্যন্ত প্রয়োজন। তাই বাফুফের যেন খুব তাড়াতাড়ি তাকে বাংলাদেশ দলে নিয়ে আসে, সেটাই থাকবে আমাদের চাওয়া।